ভারতের মায়া ত্যাগ করে দাদা পর দাদা এই সবুজে আহ তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমার আমার একশো একতম বিবি বানাইলাম যাও বা অপেক্ষা করো বংশ হবে বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাহলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরাও ও ব্লগিং শুরু করব হ্যাঁ আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব

জান দানিয়ে পলিয়াইছিল লেজে মতি বাঢ়িও খাইছিল সেইদিনা লেজা ধৰণৰ হুল্লাই গৈছে